অ্যাসকারিসের সংক্রমণযোগ্য দ্বিতীয় দশার লার্ভাসহ ডিম কাঁচা শাকসবজি, খাদ্য, পানীয় জল বা প্রশ্বাস বায়ুর মাধ্যমে মানুষের দেহে প্রবেশ করে। মানুষের ক্ষুদ্রান্ত্রে আন্ত্রিক রসের ক্রিয়ায় লার্ভাসহ ডিমের খোলক বিদীর্ণ হয় ও দ্বিতীয় দশার র্যাবডিটিফর্ম লার্ভা ডিম থেকে মুক্ত হয়। সদ্য মুক্ত র্যাবডিটিফর্ম লার্ভা আক্রান্ত ব্যক্তির ক্ষুদ্রান্ত্র ভেদ করে যকৃৎ পোর্টাল শিরার রক্তস্রোতের মাধ্যমে পরিবাহিত হয়ে যকৃতে পৌঁছায়। সেখানে 3-4 দিন থাকার পর ইনফেরিয়র ভেনাকাভার মধ্য দিয়ে হৃৎপিণ্ডের ডান অলিন্দ হয়ে ডান নিলয়ে প্রবেশ করে। এরপর ডান নিলয় থেকে পালমোনারি ধমনির মাধ্যমে এরা ফুসফুসে পৌঁছায়। ফুসফুসের বায়ুথলিতে দ্বিতীয় দশার লার্ভা 10 থেকে 14 দিন অবস্থান করে এবং পরপর দুবার খোলসত্যাগের মাধ্যমে যথাক্রমে তৃতীয় ও চতুর্থ দশার র্যাবডিটিফর্ম লার্ভায় রূপান্তরিত হয়। ফুসফুস থেকে চতুর্থ দশার লার্ভা ব্রঙ্কিয়ল, ব্রঙ্কাস, ট্রাকিয়া ও গ্লটিসের মাধ্যমে গলবিল হয়ে খাদ্যনালীর অন্তর্গত গ্রাসনালী, পাকস্থলী দিয়ে ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে। ক্ষুদ্রান্ত্রে লার্ভাগুলি 25 থেকে 29 দিন থেকে চতুর্থবার খোলস ত্যাগ করে জননে সক্ষম পূর্ণাঙ্গ প্রাণীতে রূপান্তরিত হয়। ক্ষুদ্রান্ত্রে স্ত্রী ও পুরুষ পূর্ণাঙ্গ কৃমির যৌন মিলন ও স্ত্রী অ্যাসকারিসের দেহ থেকে নিষিক্ত ডিমের নির্গমন ঘটে। যৌন মিলনের পরে স্ত্রী অ্যাসকারিস ডিম পাড়তে শুরু করে, যেগুলি মানুষের মলে মিশে থাকে। এরা প্রতিদিন গড়ে প্রায় 2 লক্ষ করে ডিম পাড়ে। ডিমগুলি গোলাকার বা ডিম্বাকার ও বাদামি বর্ণের হয়। মানুষের মলের সঙ্গে পরিবেশে নিষিক্ত ডিমের নির্গমন ঘটে। ডিমগুলির চারপাশে শক্ত খোলস থাকায় তারা তাপ, শুষ্কতা ও শৈত্যের প্রভাবে সহজে বিনষ্ট হয় না। সাধারণত 20 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেডে এবং আর্দ্র পরিবেশে মাটিতে সংলগ্ন থাকাকালীন নিষিক্ত ডিমগুলি পরিস্ফুটন শুরু হয়। নিষিক্ত ডিম্বাণুর মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজন শুরু হওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে বহুকোষী র্যাবডিটিফর্ম লার্ভা উৎপন্ন হয়। সদ্য উৎপন্ন প্রথম দশার র্যাবডিটিফর্ম লার্ভা সংক্রমণযোগ্য নয়। র্যাবডিটিফর্ম লার্ভা অনুকূল পরিবেশে কিছুদিনের মধ্যে প্রথমবার খোলসত্যাগের মাধ্যমে সংক্রমণযোগ্য দ্বিতীয় দশার র্যাবডিটিফর্ম লার্ভায় রূপান্তরিত হয়।